ডিরেক্টলি জাপান থেকে আমরা পোর্ট থেকে একদম আমাদের শোরুম পর্যন্ত এনে পৌঁছে দিব এবং শোরুমে আসার পরে আপনার বাসা পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্বটা আমাদের।
কতটুকু জায়গা বের হবে আপনারা চিন্তা করেন।
এই দেখেন আপনি কত এখানে চাইলে আপনি বিছানা ফেলে ঘুমাইতে পারবেন, চাইলে আপনি এখানে বসে নদীর ধারে নিয়ে আপনি বসে দিয়ে মাছ মারতে পারবেন এবং উপরে আপনার মনরুফ আছে, চাইলে আপনি এখানে বসে চাঁদও দেখতে পারবেন।
একদম একদম
আর টাঙ্গুয়ার হাওর যেতে হবে না আপনাদেরকে।
অস্থির অস্থির।
ইএমআই তো আপনি ব্যাংক থেকে করে নেবেন, ইএমআই ফ্যাসিলিটিস থাকবে।
আপনারা কোন কোন ব্যাংক প্রোভাইড করেন?
আমাদের এনআরবি ব্যাংক এবং হচ্ছে ইবিএল, ইস্টার্ন ব্যাংক লিমিটেড, এই দুটো ব্যাংকের সাথে আমাদের হচ্ছে মেমোরান্ডাম করা আছে, আপনারা ইজিলি আপনারা নিতে পারবেন।
ওকে, কারবিডি শপ কি আমি বা এদের অবস্থান কোথায়, এরা কি কি সার্ভিস দিচ্ছে সেই বিষয়টা আজকে একটু জানাবো। তার পাশাপাশি হচ্ছে কারবিডি শপের কিছু প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে দেখাবো। তো বেসিক্যালি হচ্ছে কারবিডি শপ হচ্ছে কারের ইনপুটের একটা শোরুম, যারা হচ্ছে দেশের বাইরে থেকে কার ইনপুট করে, যেটা খুবই রেয়ার, বিশেষত হচ্ছে আমাদের সিলেটের মধ্যে। আপনারা যারা নিউ কার এবং হচ্ছে রিকন্ডিশন কার হচ্ছে খুঁজছেন সিলেটে কোথায় পাওয়া যাবে, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা খুব বেশি স্পেশাল হবে। আমার পাশে রয়েছেন সালাউদ্দিন ভাই, কারবিডি শপ থেকে। উনি হচ্ছে আপনাদেরকে সহযোগিতা করবেন প্রত্যেকটা বিষয় নিয়ে। ওনার সাথে আমরা পরিচয় হব এবং কি কি পাচ্ছি এখান থেকে সেই বিষয়গুলো আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
সালাউদ্দিন ভাই, সবার উদ্দেশ্যে আপনার পরিচয়টা প্রথমে দেন, তারপর হচ্ছে আস্তে আস্তে আমরা সবকিছু জানতেছি।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি হচ্ছে এমডি সালাউদ্দিন খান, আমি এই শোরুমের অপারেশনসে আছি, ম্যানেজার অপারেশনস হিসেবে আছি। তো ভাই আসছেন, আমরা আসলে এমন একটা কিছু নিয়ে আসছি সিলেটে, যেটা আসলে সিলেটের বাইরে আপনারা অন্য জায়গাতে হয়তো খোঁজার জন্য যান, কিন্তু কষ্ট করে আপনাদের ঢাকাতে বা চিটাগাংয়ে যেতে হবে না। যে জিনিসটা আপনারা সিলেটে বসেই আপনাদের হাতের নাগালে আপনারা পেয়ে যাচ্ছেন, আমরা এই জিনিসটা আপনাদের জন্য নিয়ে আসছি। বাকিটা ভাই আপনাদেরকে দেখাবেন ঘুরে।
আমরা যে কোনো মডেলগুলো আপনারা রিকন্ডিশন দিচ্ছেন, তার পাশাপাশি আপনারা নিউ প্রোভাইড করতে পারতেছেন কাস্টমারদেরকে।
জি জি জি,
সেক্ষেত্রে আসলে প্রসেসটা যদি একটু একটু আলোচনা করা যেত আর কি।
Sure sure. আমাদের প্রসেসটা হচ্ছে আমরা রিকন্ডিশন কিছু গাড়ি আমরা শোরুমে নিয়ে আসি। আমাদের যেমন অলরেডি একটা দেখতে পাচ্ছেন আপনার, আমাদের একটা লাইফ বক্সই একটা আছে। আর এছাড়াও আমাদের পাইপলাইনে আমাদের গাড়ি অলরেডি আসতেছে, আমাদের কয়েকটা গাড়ি অলরেডি আসতেছে, আমাদের পোর্টে আছে।
মামা
আমাদের এসে খুব শীঘ্রই আমরা হয়তোবা আগামী সপ্তাহে আমরা হাতে পেয়ে যাব। সেই গাড়িগুলোর মধ্যে আছে আপনার হচ্ছে টয়োটা স্পোর্ট, যেটা আপনি জানেন যে খুব পপুলার একটা গাড়ি, এবং টয়োটা করোলা, যারা অনেকে এক্সি ইউজার আছেন বা অন্যান্য ইউজার আছেন তাদের জন্য খুব ভালো একটা চয়েস হবে আমি আশা করছি। এবং যারা নতুন গাড়ি নিতে যাচ্ছেন, একদম ব্র্যান্ড নিউ গাড়ি নিতে যাচ্ছেন, সেটাও আমরা আপনাদেরকে একবারে জাপান থেকে, ডিরেক্টলি জাপান থেকে আমরা পোর্ট থেকে একদম আমাদের শোরুম পর্যন্ত এনে পৌঁছে দিব এবং শোরুমে আসার পরে আপনার বাসা পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্বটা আমাদের।
চমৎকার চমৎকার, মানে আপনি হাতের নাগালেই, আমরা এক কথায় যেটা বলি। এখন আমি হচ্ছে ভাইকে একটা জিনিস প্রশ্ন করবো যে আসলে কারবিডি শপ মানে সিলেটের জন্য কতটুকু ভ্যালু রাখতেছে। ধরেন একজন মানুষ সিলেট থেকে বা খুলনা থেকে বা বরিশাল থেকে যদি একটা এইরকম একটা কন্ডিশনে রিকন্ডিশন বা নিউ গাড়ি নিতে চায়, তাহলে তাকে ঢাকায় যেতে হচ্ছে।
জি,
তাহলে সিলেট মানে আসার কারণে, এই সুবিধাটা পাওয়ার কারণে মানে আমাদের জন্য কতটুকু মানে বেনিফিটটা হচ্ছে বা আমরা কি কি সুবিধাটা পাচ্ছি সেটা একটু বলুন।
আমরা আসলে কাস্টমারের বেনিফিটটা মাথায় রেখেই কিন্তু এই শোরুমটা খোলা। আপনি আমাদের শোরুমের টোটাল এনভায়রনমেন্টটা দেখলে বুঝতে পারবেন যে আমরা কিন্তু একদম বাহিরের আদলে, একদম বাহিরে একটা শোরুম যেভাবে চলে, আমরা কিন্তু সেই আদলে আমাদের সেলস, আমাদের ইম্পোর্ট যে প্রসেস, আমাদের সেলিং প্রসেস, সবকিছু কিন্তু আমরা একবারে ওই আদলে তৈরি করেছি।
বুঝতে পারছি।
এবং আরও বিষয় যেটা হচ্ছে যে কাস্টমার বেনিফিট, কাস্টমারকে আমরা মিনিমাম একটা কম্পিটিটিভ প্রাইস দিতে পারবো, যে প্রাইসটা আমি ঢাকার থেকে এবং চট্টগ্রামের থেকে আমার এই প্রাইসটা অনেক ভালো হবে।
এই জিনিসটা আসলে আমি জানতে চাচ্ছিলাম যে আসলে কি আপনারা ঢাকা থেকে একটু রিজনেবল প্রাইস হচ্ছে আপনার জন্য, সেই সুবিধাটা কি কারবিডি সব দিচ্ছে কিনা সেটাই আসলে জানতে চাচ্ছিলাম। তার পাশাপাশি হচ্ছে আপনি একটা কার রিকন্ডিশন অথবা নতুন কিনতে যে হচ্ছে আপনারা, আমরা সাধারণত যে বিষয়গুলো খুঁজি সেটা হচ্ছে ইনস্টলমেন্ট, সেটা কি আমরা পাচ্ছি ভাই?
জি জি অবশ্যই, আমাদের ব্যাংকের সাথে অলরেডি মেমোরান্ডাম অফ আন্ডারটেকিং করা আছে। আমাদের এনআরবি ব্যাংক, আমাদের ইস্টার্ন ব্যাংক লিমিটেডের সাথে আমাদের অলরেডি মৌ যেটাকে বলে মেমোরান্ডাম অফ আন্ডারটেকিং মৌ করা আছে। এছাড়া আপনারা যদি চান, আপনাদের পার্সোনাল প্রোফাইল যদি ঠিক থাকে, সবকিছু ঠিকঠাক থাকলে আপনারা নিজেরাও যদি ব্যাংক নিয়ে আসেন বা আমরা ইন্ট্রোডিউস করাই দিতে পারবো ব্যাংকের সাথে, আপনারা ব্যাংক থেকে ইজিলি আমার যে রেডি প্রোডাক্ট আছে, রেডি প্রোডাক্ট, আমার অকশন পেপার আছে, আমার চেসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার আছে, এগুলো নিয়ে আপনারা ইজিলি ব্যাংক লোন প্রসেস করার জন্য আমাদের তরফ থেকে যতটুকু ফ্যাসিলিটিস, যতটুকু হেল্প আপনাকে করা দরকার, আমরা আমাদের মানে এন্ড থেকে করবো ইনশাল্লাহ।
চমৎকার চমৎকার। মানে একটা জিনিস দেখেন আপনি, মানে ইনস্টলমেন্টের সুযোগ সুবিধা নিতে যে ব্যাংকের যে মানে যতটুকু হ্যারাসমেন্টটা আছে সেটা কিন্তু ওনারা দায়িত্ব নিয়ে নিছে আপনার।
হ্যারাসমেন্ট,
মানে শুধুমাত্র হচ্ছে আপনি ডকুমেন্টসটা প্রোভাইড করবেন আর গাড়িটা হয়ে যাবে আপনার ইনশাল্লাহ।
প্রপার ডকুমেন্টস, একদম প্রপার যে ডকুমেন্টস, ব্যাংকের যে নিডের যে ডকুমেন্টগুলো, সেই আমাদের চেকলিস্ট আছে অলরেডি, চেকলিস্টটা আমরা শেয়ার করবো আপনাদের সাথে।
প্রপার ডকুমেন্ট।
চেকলিস্টটা দেখলে আপনারা বুঝতে পারবেন, একদম সিম্পল।
আমরা কি বেসিক শুনতে পারি যে আসলে রিকোয়ারমেন্টগুলো কি?
এইটা রিকোয়ারমেন্টগুলো অ্যাজ ইউজুয়াল আপনার হচ্ছে
আমার মনে হয় যে এটা সরাসরি অফিসে এসে জেনে নেওয়াটা বেটার হবে।
বেটার হবে। আমাদের কাছে চলে আসবেন, আমাদের কাছে শিট আছে, আমরা দিয়ে দিব আপনাদেরকে, আপনারা দেখে যা যা লাগে পেপারস এনে দিবেন, আমরা ব্যাংকে সাবমিট করে দেবো আপনার মানে আপনার পক্ষ থেকে।
চমৎকার চমৎকার। আর এই ক্যাটাগরির মানে এইরকম সার্ভিস বা কারের এইরকম ক্যাটাগরি নিয়ে সর্বপ্রথম আমি ভিডিও করতেছি। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগবে, বাট আমি শুনেই যখন ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, ওনার সাথে পরিচয় হচ্ছে 2021-22-এর দিক থেকে, বাট হচ্ছে যখনই উনি রিসেন্ট আমার সাথে যোগাযোগ করছেন, সাথে সাথে আমি বুঝতে পারছি এটা হচ্ছে সিলেটবাসীর জন্য গ্রেট একটা অপরচুনিটি আসছে।
অফকোর্স
সো আমার আশা এবং আপনাদের সাপোর্টটা তখন হচ্ছে বাস্তবায়ন হবে যখন হচ্ছে এই ভিডিওটা আপনারা পৌঁছে দিবেন আপনার পরিচিত সবার কাছে। আর অবশ্যই আপনারা যাদের যাদের লাগবে দ্রুত আসবেন। আমাদের ভিডিও থেকে যদি আপনার মনে হয় যে না আপনি কোনো ইনফরমেশন বুঝতে পারেন নাই, সরাসরি চলে আসেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কল দেন একটা, ওনারা সব সময় হচ্ছে আপনাদেরকে প্রত্যেকটা বিষয় নিয়ে সহযোগিতা করতে প্রস্তুত আছে।
ইনশাআল্লাহ।
তো আজকে এখন হচ্ছে আমরা এ পর্যায়ে আপনাদেরকে এইখানকার যে মডেলগুলো রয়েছে সেগুলো একটু দেখাবো।
অ্যাক্সেসরিজ কিছু আছে খুবই ডিফারেন্ট, মানে যেগুলো হচ্ছে আপনার বাংলাদেশের মধ্যে আনএবল বলতে পারেন, বাট ওনারা হচ্ছে এগুলো নিয়ে আসছে একদম ডিফারেন্ট, সেগুলো দেখতে পারবেন। এবং একদম লাস্টে এন্ড অফ the time হচ্ছে আমরা এখানে যিনি ওনার রয়েছেন ওনার সাথে আমরা একটু কথা বলবো।
এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের 2018 মডেলের একটি এসআই নোয়া, যেটা খুব পপুলার একটা গাড়ি বাংলাদেশে, আপনারা জানেন। এই গাড়িটা কিন্তু খুব বেশি চলে এবং এই গাড়িটা খুব বেশি চাহিদা আছে আপনার এখন সিলেটে কিন্তু খুব বেশি চাহিদা এই গাড়িটার। যে গাড়িটা হচ্ছে আপনার আপনার বিয়েতে ইউজ করা হয় বা আপনি প্রাডোর ফিল, এক কথা গরিবের প্রাডো যেটাকে বলে, প্রাডোর ফিলটা আপনি গাড়ির মধ্যে পাবেন। এবং এই গাড়িগুলোতে আমাদের প্রত্যেকটা যে নোয়া বা বক্সি, প্রত্যেকটা গাড়ির মধ্যে কিন্তু আপনি ক্রুজ কন্ট্রোল আছে। ক্রুজ কন্ট্রোলটা কিন্তু অনেকেই চায় এবং লাক্সারিয়াস একটা গাড়ি, কম পয়সার মধ্যে লাক্সারিয়াস একটা গাড়ি আপনারা যদি চান তাহলে আপনাকে অবশ্যই এই গাড়িটা দেখতে হবে।
অস্থির অস্থির। আচ্ছা, আমরা ইন্টেরিয়র পার্টটা একটু দেখাই আপনাদেরকে। এই হচ্ছে গাড়ির ইন্ট্রো পার্ট বা ভিতরের পার্টটা, বা এটা 7 সিট না 8 সিটের?
7 সিট, 7 সিটার,
7 সিটের। ওকে, সো 7 সিটের হচ্ছে এই গাড়িটা। গাড়িটার মডেলটা আপনি কি বলছেন?
2018 এক্স নোয়া।
আচ্ছা, ওকে, সো এটা হচ্ছে রিকন্ডিশন আমরা দিচ্ছি।
এটারই কন্ডিশন বলতে এটা আমার রেজিস্টার করা আর কি। হ্যাঁ, আর আমরা কিন্তু মেইনলি আমরা সেল করি হচ্ছে উইদাউট রেজিস্টার।
ওকে ওকে, বর্তমানে মাইলেজটা কেমন গাড়ি?
এটার মাইলেজটা আছে প্রায় 70,000 প্লাস। মানে এই গাড়িটা হচ্ছে আমাদের অলরেডি কিন্তু আমরা ইউজ করছি।
ওকে ওকে, আমরা দাম সম্পর্কে একটু জানতে চাই।
এটার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে আমরা 41 lakh, asking price 41 lakh.
okay okay,
তো এখন আমরা হয়তো এটা হলে সেল করবো এবং এটার পেপারস এবং রেজিস্ট্রেশনটা হচ্ছে কাস্টমারের নিজে করে নিতে হবে।
সো কথা বলার সুযোগ থাকবে এখানে, কথা বলার সুযোগ থাকবে।
জি জি, কথা বলার সুযোগ থাকবে ইনশাআল্লাহ।
আমরা এই গাড়িটা সম্পর্কে আপনাদেরকে জানাতে পেরেছি। এখন পরবর্তী এই পাশে আরেকটা আছে, এই গাড়িটা নিয়ে একটু কথা বল।
জি জি, আমাদের যেটা কালেকশন,
এটা হচ্ছে নোহা, সরি এটা ভক্সি।
এটা হচ্ছে আমাদের একবারে 2020-এর একটা বক্সি, যেটা হচ্ছে আপনার ক্যারামেকি ভার্সন 2।
ওকে ওকে,
ক্যারামেকিটা হচ্ছে আমি একটু পরিচয় করিয়ে দিই, আপনারা দেখবেন গাড়িটার মধ্যে একটা গ্লেসি গ্লোসি একটা ভাব আছে, যেটাকে বলে সিরামিক কোটিং।
হুম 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 হুম, ওকে
এই গাড়িটার মধ্যে আমাদের একটা সিরামিক কোটিং আছে এবং এই গাড়িটা সবচেয়ে আপগ্রেড একটা গাড়ি, খুবই আপগ্রেড একটা গাড়ি এবং হাইব্রিড। এটা গাড়িটা সম্পূর্ণ হাইব্রিড এবং এটার মধ্যে ক্রুজ কন্ট্রোল আছে বা এটার ট্রান্সমিশন যেটা আর কি, গিয়ার সিস্টেম যেটা, এটা হচ্ছে ECVT বলে আর কি।
ওকে, জি জি,
এবং এটা মাইলেজ শুনলে আপনারা অবাক হবেন অনেকেই, কারণ এটার মাইলেজটা একবারে অনলি 56,000 কিলোমিটার, একদম জাপানে আমার অপশন শিটের মধ্যে আছে।
ওকে, ও
এবং এটা টায়ার আছে একদম অরিজিনাল জাপানি ওকোহোমা 205 এবং রেয়ারে আছে হচ্ছে 16। এবং সবচেয়ে বড় মজার ব্যাপার হচ্ছে আমরা যেটা নোয়া বা বক্সি চালানোর জন্য আমরা যে জিনিসটা অনেকে ইগনোর করি, আমরা যে জিনিসটা আমরা অনেকে ইগনোর করি আমরা নোয়া বা বক্সির জন্য, যেটা হচ্ছে গ্রাউন্ড ক্লিয়ারেন্স। এই গাড়িটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক হাই, 5.5 ইঞ্চ,
ওকে ওকে, মানে সাধারণত বক্সির তুলনায় এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স ভালো।
অনেক হাই, 5.5 ইঞ্চ।
ওকে ওকে ওকে, বুঝতে পারছি।
অন্যান্য এসআই নোয়া মানুষ অনেকেই চালাইতে চায় না হচ্ছে গ্রাউন্ড ক্লিয়ারেন্সের জন্য, কিন্তু এই গাড়িটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স করে দিচ্ছে আমার 5.5 ইঞ্চ।
ওকে,
তো এটা শিওর শিওর শিওর।
আচ্ছা, আমরা ইন্টেরিয়র পার্টটা একটু দেখবো, এটা প্লিজ।
এটা দেখেন সবচেয়ে বড় মজার বিষয়, এটা পুশ স্টার্ট, এখানে পুশ করলে আমার গাড়িটা ওপেন হয়ে যাচ্ছে, ঠিক আছে, অটোমেটিক ডোর।
অটোমেটিক্যালি।
হ্যাঁ, দুটা ডোরই আমার অটো এবং রিমোটে আছে, রিমোটের মধ্যে অটো দিয়ে আছে।
চমৎকার চমৎকার। আপনার সিট পজিশনগুলো একটু দেখেন, তাহলে বুঝতে পারবেন।
এবং আমার সিট হচ্ছে এখানে 7টা সিট আছে গাড়ির মধ্যে, এবং আপনি খুব লাক্সারিয়াস সিট, সবগুলা সিট খুব লাক্সারিয়াস, এবং ফাইবারের কোট করা আছে সিটের উপর।
চমৎকার
আপনারা চাইলে এটাকে লেদার বা আর্টিফিশিয়াল লেদার দিয়ে আপনারা বাঁধিয়ে নিতে পারবেন আপনাদের মতো করে।
চমৎকার চমৎকার। আমরা সামনের পার্টটা একটু দেখাই আপনাদেরকে।
প্লিজ। এবং সবচেয়ে বড় মজার ব্যাপার, এটার মধ্যে ক্রুজ কন্ট্রোল আছে।
আচ্ছা আচ্ছা, সো এটার ফ্যাসিলিটিস কি?
এটার মধ্যে ক্রুজ কন্ট্রোল আছে, আমি একটু দেখাই, আপনি সামনে থেকে যদি দেখেন। ক্রুজ কন্ট্রোলের ফ্যাসিলিটি হচ্ছে আপনার, আপনি চাইলেন যে একটা চিটাগং রোডে আপনি গাড়ি ড্রাইভ করতেছেন, আপনি 80 কিলোমিটার বেগে আপনি গাড়ি চালাচ্ছেন, আপনার পায়ে ব্যথা, আপনাকে রিল্যাক্সের জন্য 80 কিলোমিটার আপনি লক করে রেখে দিলেন, আপনি গাড়ি 80তেই চলতে থাকবে।
হুম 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 ওকে,
এরপরে চাইলে আপনি যদি ব্রেক করতে হয় আপনি চাইলে ব্রেক করবেন, বাট আপনি যদি ব্রেক না করেন 100 কিলোমিটার পর্যন্ত আপনি 80তে আপনার গাড়ি অটোমেটিক্যালি চলবে। এটা একটা বড় ফ্যাসিলিটি ক্রুজ কন্ট্রোল।
চমৎকার চমৎকার।
আরেকটা জিনিস হচ্ছে এটার যে ট্রান্সমিশনটা আছে, এটা অটোমেটিক্যালি পার্কিংয়ে আপনি পিতে ক্লিক করার সাথে সাথে পার্কিং হয়ে যাবে, অটোমেটিক্যালি পার্কিং হয়ে যাবে, ঠিক আছে। আপনাকে কষ্ট করে আর রিয়ার বা ড্রাইভ মোড থেকে আপনাকে পার্কিং আনতে হচ্ছে না।
মানে মানে অটো ড্রাইভ যেটাকে বলে।
Auto drive, similar auto drive, similar similar.
চমৎকার। ভাই, আমরা দামটা একটু শুনি আগে, এত ফিচার দিল।
হ্যাঁ, দামটা না অনেক ফিচার, এবং আরেকটা তো দেখাই নাই ভাই, আরো মজার একটা ফিচার আছে, আমি একটা এটাকে আনলক করি।
জি জি জি,
এই দেখেন আমার দুইটা ডোরই কিন্তু আমার রিমোটের মধ্যে আছে।
ওকে ওকে,
এবং যদি আপনারা চাবিটা দেখেন তো লক্ষ্য করে, চাবিটা কিন্তু একবারে নিউ, এখনো ভিতরে ভাই মনে দেখতে পারতেছেন। এখানে কিন্তু আমার দুইটা ডোর আছে ওপেনে, এখান থেকে ওপেন করা যায় আবার লকও করা যায়।
জি জি জি, ওকে, চমৎকার
ড্রাইভার সামনের সিটে বসে সে ডোর ওপেন ক্লোজ করতে পারছে।
চমৎকার চমৎকার।
এবং আরেকটা মজার জিনিস, এখানে আমার এলইডি আছে, এখানে একটা এলইডি আছে টিভি।
আচ্ছা আচ্ছা, এটা জাস্ট মানে পিছনের যারা পিলিয়ন রয়েছেন, হ্যাঁ, তাদের জন্য আর কি কমফোর্ট।
আপনি পিছনে চাইলে আপনি বসে, যারা পিলিয়ন আছে তারা তাদের জন্য আর কি। জি।
চমৎকার চমৎকার।
এবং আরেকটা মজার বিষয় আমি দেখাই, আসেন। এটার গাড়িটার মানে মজার বিষয় দেখার শেষ নাই, এটা এত ভালো একটা গাড়ি, এত মজার একটা গাড়ি, এটা দেখার কোনো শেষ নাই। আমার এই সিটগুলা কিন্তু দেখতে পাচ্ছেন টোটাল 7 সিট।
হুম হুম হুম
আপনার লাগেজ এবং ব্যাগেজ যেগুলো আছে আমি একটু খুলেই দেখাই আপনাকে, প্লিজ। আমি একটু খুলে দেখাই। আপনার ধরেন আপনারা মানুষ তিনজন বা দুইজন বা ড্রাইভার সহ আপনারা চারজন যাচ্ছেন, তখন আপনাদের দুইটা সিট, পিছনের যে সিটগুলো এগুলোর প্রয়োজন নাই, আপনাদের অনেক লাগেজ এবং ব্যাগেজ আছে।
ওকে ওকে ওকে,
সেক্ষেত্রে আপনারা এই গাড়িটাকে এভাবে ফোল্ড করে সিটগুলোকে রেখে দিতে পারবেন, ঠিক আছে।
ও অস্থির অস্থির।
আপনারা হচ্ছে একবারে
মানে কতটুকু জায়গা বের হবে, আপনারা চিন্তা করেন।
এই দেখেন আপনি কত এখানে চাইলে আপনি বিছানা ফেলে ঘুমাইতে পারবেন, চাইলে আপনি এখানে বসে নদীর ধারে নিয়ে আপনি বসি দিয়ে মাছ মারতে পারবেন, এবং উপরে আপনার মনরুফ আছে, চাইলে আপনি এখানে বসে চাঁদও দেখতে পারবেন।
একদম একদম
আর টাঙ্গুয়ার হাওর যেতে হবে না আপনাদেরকে।
অস্থির অস্থির, কোনো টেনশন নাই, একদম।
জি, অনেক বড় একটা স্পেস।
চমৎকার চমৎকার চমৎকার। আমরা ভাই, আমার মনে হয় এখন দাম নিয়ে আলোচনা করতে পারি, Please.
Sure sure sure. এটা হচ্ছে আমাদের এখন অলরেডি দাম আপনারা জানেন যে এই বাজেটে কিন্তু গাড়ির দাম বেড়ে গেছে।
জি
যেহেতু আমাদের এটা আগে থেকে আনা ছিল গাড়িটা, আমরা এটা আস্কিং বলতে পারেন বা ফাইনালও বলতে পারেন, আমরা 36 লাখ আমাদের আস্কিং প্রাইস, এবং আমরা ফাইনালি গাড়িটা 36 হলে দিব।
জি, 36।
সাথে আপনাদের জন্য একটা ক্যাশব্যাক অফার থাকবে।
আচ্ছা,
এই ব্লগটা দেখে যারা আসবেন তাদের জন্য একটা এক্সট্রা ক্যাশব্যাক অফার থাকবে এবং তাদের জন্য আমরা একটা ভালো গিফটের অফার দিব।
ইএমআই ফ্যাসিলিটিস তো থাকবে।
ইএমআই তো আপনি ব্যাংক থেকে করে নেবেন, ইএমআই ফ্যাসিলিটিস থাকবে।
আপনারা কোন কোন ব্যাংক প্রোভাইড করেন?
আমাদের এনআরবি ব্যাংক এবং হচ্ছে ইবিএল, ইস্টার্ন ব্যাংক লিমিটেড, এই দুইটা ব্যাংকের সাথে আমাদের হচ্ছে মেমোরান্ডাম করা আছে, আপনারা ইজিলি আপনারা নিতে পারবেন।
ওকে, চমৎকার।
Thank you.
সো 36, 36 লক্ষ টাকা ওনারা হচ্ছে এই দামটা অলমোস্ট ফিক্সড বলতে পারেন, আবার আস্কিং দুইটার মধ্যে একই আছে আর কি।
জি
তো কথা বলার সুযোগ থাকবে, খুব একটা বেশি না, ঠিক আছে।
জি,
সো ফেসিলিটিস নিয়ে আমরা সবকিছু আলোচনা করেছি এবং গাড়ির ফিচার্স নিয়ে আলোচনা করেছি।
আমরা বলবো একটা কথা যে আপনারা গাড়িটা দেখেন, আপনি আমার শোরুমে আসেন, আমার শোরুমে এসে এক কাপ চা খান, সবাইকে রইল চার দাওয়াত। আপনারা গাড়িটা দেখেন, আমরা কতটুকু ক্লিন, কতটুকু ফ্রেশ প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছি, শুধু এই জিনিসটা আপনাদেরকে দেখানোর জন্য আপনারা welcome. আমাদের শোরুমে যে কোনো সময় আমাদের সকাল 10টা থেকে রাত্রে 9:30 পর্যন্ত আমাদের ওপেন থাকে, এর মধ্যে যে কোনো সময় আপনারা আসবেন, সবাইকে আপনাদের welcome. শুধু গাড়ির ফ্রেশনেস এবং ক্লিননেসটা দেখার জন্য। আমাদের এটা 4 গ্রেডের গাড়ি।
চমৎকার চমৎকার চমৎকার। ওকে, আমরা অ্যাড্রেস নিয়ে একটু কথা বলি। অ্যাড্রেসটা আসলে কোথায় আসতে হবে?
আমাদের পিন পয়েন্টটা হচ্ছে আমাদের, আপনারা এয়ারপোর্ট রোডে সবাই চলাফেরা করেন, যদি এয়ারপোর্ট থেকে আম্বরখানার দিকে আসেন তাহলে হাতের বাম দিকে পড়বে Sylhet airport, Sylhet airport, Osmani আন্তর্জাতিক এয়ারপোর্ট যেটা, এখান থেকে আসার পথে আপনার চৌকিদিঘি পেট্রোল পাম্পটা ফেলে হাতের বাম পাশে পূবালী ব্যাংকের নিচে, পূবালী ব্যাংক আছে উপরে, পূবালী ব্যাংকের নিচে, এটা বলে রোহেনা কমপ্লেক্স, রোহেনা কমপ্লেক্স, চৌকিদিঘি, সিলেট।
Sylhet airport, Sylhet airport. জি জি জি,
আর যদি আম্বরখানা থেকে এয়ারপোর্টের দিকে যান তাহলে হাতের ডান পাশে পড়বে। আপনারা সবাই আসবেন, আমাদের গাড়িগুলো দেখবেন, আমাদের শোরুমটা দেখবেন, অন্তত একটা রিভিউ দিয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
Thank you so much.
ইনশাল্লাহ। Rezwan আহাদ ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো। সো ওনার পরিচয়টা একটু জানবো, তারপর হচ্ছে উনার থেকে মানে উনি আসলে আপনাদের কাস্টমার যারা রয়েছেন তাদেরকে আসলে কি বলতে যাচ্ছেন সেটা আমরা একটু জেনে নেব।
You want to hear a bit more about CarBD Shop.
Okay
So we're based in Chowkidikhi in Sylhet, on Airport Road, just below Pubali Bank. We have a great sales and marketing team here based, and we're fully operational from the 15th of June. We've been in market for about nearly 1.5 months now.
Okay,
This will be coming to August, will be our second month running.
We're particularly dealing in Japanese import cars that we ship from Tokyo and Kobe as well as Yokohama. And we're direct importers. As you can see, we've got certificates here with our trade license and our import license, particularly in brands such as Toyota, Honda, Mitsubishi, Mazda, various other models and Japanese brands, particularly Toyota brands, which are customer favorites in Sylhet and Dhaka, as well as Chittagong. Most of our customers that have come in have been bankers, branch managers, hospital owners, as well as hotel, hospitality, and quite a few entrepreneurs as well. And we've had some foreign nationals from Saudi Arabia, as well as places like Dubai too. So we welcome everyone. We do a lot of branding across on our carbdshop.com as well as our Facebook posts. And we're quite highly envisaged now into trying to sell our vehicles that are in our showroom. Currently, we've got models like Toyota Voxy. We've got some Toyota Corollas coming next week, particularly a Sport in the blue colour, which is quite rare in Bangladesh. And we've got a white Toyota Corolla coming as well.
Okay.
So if there's anything we can help you with, please, please do contact us or DM us as well. Thank you.